আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব দোয়া কবুলের পথে কয়েকটি বাধা সে সম্পর্কে। আসলে আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কেন কবুল হয় না, দোয়া কবুল হওয়ার পথে কয়েকটি বাধা আছে সে সম্পর্কে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সেই বাধাগুলো কি কি সেগুলো আমরা জানব। সেগুলো জানার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়, এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্যান্য পাড়া প্রতিবেশী ভাই বন্ধু আত্মীয় স্বজনরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, একটি লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং উপকার হবে। মূল কথায় আসি, দোয়া কবুলের পথে বাধা। কী কারণে আল্লাহর দরবারে আমাদের দোয়া কবুল হয় না? এমন কতক অন্যায় কাজ রহিয়াছে যাহা করিতে থাকিয়া আল্লাহর দরবারে কোনো দোয়া করিলে তাহা কবুল হয় না। যেমন এক নম্বর হচ্ছে হারাম খাওয়া, অর্থাৎ হারাম পথে উপার্জিত খাদ্য খাওয়া কিংবা কোনো হারাম জিনিস খাওয়া। দুই নম্বর হচ্ছে দোয়া কবুল হওয়ার ব্যাপারে আস্থা বা বিশ্বাস না থাকা। আল্লাহর দরবারে দোয়া করতে করতে যদি মনে বিশ্বাস না থাকে যে আমার দোয়া কবুল হয় কি হয় না, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। তিন নম্বর হচ্ছে দোয়া কবুল হওয়ার ব্যাপারে তাড়াতাড়ি করা। চার নম্বর হচ্ছে অমনোযোগিতা ও খামখেয়ালির সহিত দোয়া করা, দোয়ার সময় মনোযোগ থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে অতীতের গুনার জন্য অনুতপ্ত না হওয়া। আমাদের জীবনে অতীতে যে গুনাহগুলো আছে সেগুলোর জন্য অনুতপ্ত না হয়ে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ সেই দোয়াগুলো কবুল করেন না। ছয় নম্বর হচ্ছে অহংকার হইতে নিজের অন্তরকে পবিত্র না পবিত্র করিয়া না লওয়া। অহংকার হইতে নিজের অন্তরকে যদি পবিত্র না করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া সহজে কবুল করে নেন না। সাত নম্বর হচ্ছে অন্যায়ের নির্দেশ দান, ন্যায়ের নির্দেশ দান এবং অন্যায়ের প্রতিরোধ না করা। আট নম্বর হচ্ছে বানটুনা ও জাদুগিরি পেশা গ্রহণ করা। যারা জাদুগিরি পেশা গ্রহণ করে বা বানটুনা করে তাদের দোয়া আল্লাহর দরবারে কখনো কবুল হয় না। নয় নম্বর হচ্ছে পিতামাতার নাফরমানি করা ও তাদের কষ্ট দেওয়া। দশ নম্বর হচ্ছে অন্যায়ভাবে কাহারও প্রতি কোনোরূপ জুলুম করা। এই দশটি কারণে আল্লাহ তাআলার দরবারে আমাদের দোয়া সহজে কবুল হয় না। আমরা দোয়া করার সময় এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখব, যাতে আমরা হারাম উপার্জনে অর্জিত খাদ্য গ্রহণ না করি এবং মনোযোগের সাথে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে পারি। আপনারা কেউ পিতামাতাকে কষ্ট দিবেন না। পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা সেই দোয়া কখনো কবুল করে না এবং পিতামাতাকে কষ্ট দেওয়া অনেক গুনাহের কাজ। আর অন্যায়ভাবে কারোর প্রতি কোনো জুলুম করবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দোয়াগুলো কবুল করে নেবেন। তাহলে thanks for watching.